ওইটি দেখা যায় আবার সাদা জাতের দিক না?
এটা অরিজিনাল দেশি রে,
হ্যাঁ, কয়টা করে?
আড়া ধর না আড়া, এটা হলো এটা।
এটা তো চল্লিশ টাকা আছে।
হ্যাঁ, আরেকটা পাওয়া সুন্দর দেওয়া যাবে বেশি।
কথা কইনি
গাছটি আর তো তাজা থাকতো, আর তো বড়।
এটা দেশি আলু বুঝছেন, খাইতে সর্বোচ্চ ভালো। এটা আড়া ধরে,
হ্যাঁ,
এটা দাম একটু বেশি, দাম বেশি হলেও মজা লাগে আর কি খাইতে। বিশেষ নয়, আনে নিয়ে টেস্ট করুন, খাইন, আমার ফুল বেরিয়ে পাবেন।
বুলবুলিতে আনছি।
অরিজিনাল দেশি জাত, খাইতে সুস্বাদু, আলু ফলন ভালো, যত্ন করলে ফলন ভালো হয়, যত্ন না করলে তো হইতো না। কালার সাদা দেখতে ফলনের মতো, কিন্তু খাইতে অন্যরকম মিষ্টি, সুস্বাদু।
না, ধরবে আমি আলু তুল অন্য খালি নিচে দিতে দেখ মানে দেখা।
হুম, ঠিক আছে,
দেশি আলু এটা খুব সুস্বাদু আলু, এটা আটাযুক্ত আলু। এটা বাজারে একটু দাম বেশি হলেও খাইতে অনেক ভালো। আলু তোলাটার মজাই আলাদা।
ঠিক আছে।
চলবে।